আসসালামু আলাইকুম এভরিওয়ান, RP Bangla dot com থেকে সবাইকে অভিনন্দন। চলে আসলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে RP Bangla ডট কমে। আজকে ভিডিওর বিষয়বস্তু হলো রাষ্ট্র সংস্কারে নতুন গঠিত কমিশনের দায়িত্ব পেলেন কারা এবং কোন পজিশনে দায়িত্ব পেলেন। কোটা আন্দোলনের তোপের মুখে ফেসিবাদী সরকার পতনের পর নতুন বাংলাদেশ গঠনের দায়িত্ব নিলেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। দায়িত্ব নেওয়ার পর থেকে এ যাবৎকাল পর্যন্ত যতগুলো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে তা আজকে এই ভিডিওর মাধ্যমে উপস্থাপন করা হবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। রাষ্ট্র সংস্কার চাই দাবিতে এগারো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ বিভিন্ন গুরুত্বপূর্ণ পদের দায়িত্ব যে সকল ব্যক্তিবর্গের হাতে অর্পণ করা হলো তা ভিডিওর মাধ্যমে আপনাদের নিকট উপস্থাপন করা হলো। বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রধানের দায়িত্ব পেলেন বিচারপতি আর নাইম। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন ডক্টর বদিউল আলম মজুমদার। দুর্নীতি দমন সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন ডক্টর ইফতেখারুজ্জামান। জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন আব্দুল মঈদ চৌধুরী। পুলিশ প্রশাসন সংস্কার কমিশনের প্রধান হিসেবে কাজ করবেন সরফরাজ চৌধুরী। সংবিধান সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন ডক্টর শাহদ্দিন মালিক। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং পরবর্তীতে এমন গুরুত্বপূর্ণ ভিডিও আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ।